নতুন বাংলাদেশ নেতানির্ভর হবে না, হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টির এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, আমরা চাই নতুন বাংলাদেশ নেতা নির্ভর হবে না, বাংলাদেশ হবে একটি নীতি নির্ভর। সেই বাংলাদেশের নির্মাণে তরুণ প্রজন্মকে ঐক্যবদ্ধ করতে হবে, সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। নেতা ভুল করতে পারে না, এটা ঠিক নয়, কারণ কেউই ভুলের ঊর্ধ্বে নয়। শুক্রবার দুপুরে গণঅভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি ও দেশ গড়তে জুলাই পদযাত্রার অংশ হিসাবে মুন্সিগঞ্জে এনসিপির পদযাত্রায় সভামঞ্চে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, রাষ্ট্রের বিরুদ্ধে দেশের ভেতর এবং বাইরে ষড়যন্ত্র অব্যাহত রয়েছে, তাই আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। এ সময় উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সার্জিস আলম বলেন, এই দেশ এখনও পুরোপুরি স্বাধীন হয়নি, ফ্যাসিবাদী শক্তি মাথাচাড়া দিচ্ছে। আমাদের দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে তাদের প্রতিহত করতে হবে। ফ্যাসিবাদ নির্মূল না হলে প্রকৃত স্বাধীনতা আসবে না। তিনি বলেন, শুধু গোপালগঞ্জে নয়, যেখানে ফ্যাসিবাদী সন্ত্রাসীরা থাকবে সেখানে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করতে হবে। বিদেশে অবস্থানরত হত্যার পরিকল্পনাকারীদের দেশে এনে আইনের আওতায় আনার দাবি জানান এনসিপির এই নেতা। তিনি আরও বলেন, হাসিনার বিচার করতে হবে, তার মৃত্যুদণ্ড দেখে মরতে চাই। এ সময় মঞ্চে উপস্থিত ছিলেন মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, সিনিয়র যুগ্ম সদস্য সচিব ড তাসনিম জারা সহ কেন্দ্রীয় ও মুন্সিগঞ্জ জেলা নেতারা। এর আগে জেলা ও উপজেলার এনসিপির নেতাকর্মীরা জেলা শিল্পকলা একাডেমির সামনে থেকে একটি মিছিল নিয়ে সুপারমার্কেট এলাকার সমাবেশ মঞ্চে এসে উপস্থিত হন।